রাস্তার অবস্থা খুব খারাপ। স্থান কদমাঘাটী, বাঁকুড়া, দুর্গাপুর রোড। এই রাস্তায় গর্ত হয়ে গেছে, কাদায় ভরা, জলে ভরা এবং স্থানীয় এলাকার মানুষজন যাতায়াতে এবং যাত্রীদের পারাপারে খুবই সমস্যা হচ্ছে। আমাদের এখানে গাড়ি আসলে খুব বিপজ্জনক, এলাকাবাসী এবং যাত্রীদের খুবই অসুবিধা। ছোটো গাড়ি, বড় গাড়ি এই খালে পড়ে গেলে বিপদ যে কোনো টাইমে হয়ে যাচ্ছে। সেই জন্য এই রাস্তা সংস্কারের জন্য আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যাতে দ্রুত রাস্তা সংস্কার হয়ে যায়।
বিশেষ করে মোটর সাইকেল দেখো, খালটা ভিজাচ্ছে না রাস্তার জলে, বিশেষ করে
এই বামা বামা বলতো, বামা, বামা আমাদের এখানে সবসময় থাকে, ও সমস্যাটা একটু বলবে, বল।
রাস্তা যা খাল হয়েছে, প্রচণ্ড গাড়ি ঘোড়া,
দাঁড়া, এইটা লে, এই মুখে লে, এটা মুখ বল,
মানে প্রচণ্ড প্রচণ্ড বর্ষার জন্যে গাড়ি ঘোড়া চলাচল করতে রাস্তা এত খাল হয়ে গেছে যে
জোর করে বল।
সাইকেল পড়ে যাচ্ছে।
মোটর সাইকেল গাড়ি পড়ে দেখা যাওয়ার পরে আরও বিপজ্জনক অবস্থা হচ্ছে। সেটা মানে মেরামত করা যায়, সেই জন্য প্রশাসনকে জানানো যায়।